আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, Eid Mubarak. আমরা এই মুহূর্তে আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরে, কুয়ালালামপুরের KLCC পার্কে এবং মূলত কুয়ালালামপুর সিটির সবচেয়ে আকর্ষণীয় যে জায়গা সেটি হলো এই স্থান। অর্থাৎ আমরা এই মুহূর্তে আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের পেট্রোনাস টুইন টাওয়ার, যেটি দীর্ঘদিন যাবৎ পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু ভবন হিসাবে স্বীকৃতি ছিল। সেই পেট্রোনাস টুইন টাওয়ারের পাদদেশে আমরা আছি এই মুহূর্তে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত ঈদ উল ফিতর উপলক্ষে যে ফাউন্টেন ড্যান্স বা এই জল দিয়ে জলের ড্যান্স এর আয়োজন করেছে বা ব্যবস্থা করা হয়েছে। এবং এটি মূলত সবসময় হয়, বাট এখন এই মুহূর্তে যেটি চলছে এটি একটু স্পেশাল। তার কারণ হলো ঈদ উল ফিতর উপলক্ষে অনেক লোকজন এখানে এসেছে এবং তারা এই দর্শনার্থীরা এগুলো দেখছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে আছে এবং বিভিন্ন দেশ থেকে নানা দেশের নানা পেশার, নানান মতের, নানান বর্ণের লোক আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে টুইন টাওয়ার তার নিচেই, এবং এখানে ঈদ উল ফিতর উপলক্ষে এখানে সুন্দর করে মুসলিম কৃষ্টি কালচারের কিছু অংশ বা মুসলিম কৃষ্টি কালচারের যে মসজিদ সদৃশ একটি এখানে ছোট ঘর তৈরি করা হয়েছে। এবং এখানে ছোট ছোট পাম গাছ জাতীয় যে গাছগুলো আছে সেগুলোকেও সাজানো হয়েছে সুন্দর তারকা এবং ইয়া দিয়ে, চাঁদ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ওয়াটার ড্যান্স হচ্ছে মূলত পুরো এই ফাউন্টেনটির মধ্যে। এবং এখানে যে সুন্দর করে লেখা আছে সালামাত হারি রায়া, যেটিতে মালয়েশিয়ান ভাষায় মূলত এদের শুভেচ্ছা জানানো হয় সালামাত হারি রায়া বলে, সেটি সুন্দর করে এখানে লেখা আছে বা সাজানো হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে নানান ধরনের লোক। মূলত এই পুরো পার্কটি বিভিন্ন ধরনের এখানে ইয়ে রয়েছে, স্পট রয়েছে। এটি একটি অংশ মাত্র, সুবিশাল পার্ক। তো এই পার্কের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ইভেন্ট চলছে এবং নানা ধরনের লোকজন আছেন এবং বিভিন্ন জায়গায় বসে তারা এটি উদযাপন করছেন।
এবং এই যে এখানে লেখা আছে সুন্দর করে সুরিয়া KLCC। এবং এখানে যে দুটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই সুউচ্চ ভবন, এটি একটি নির্দিষ্ট স্থানে গিয়ে দুটোর মধ্যে একটি কানেক্টর আছে, একটা ব্রিজের মতো আছে। এই ব্রিজ দিয়ে একটি বিল্ডিং থেকে অন্য অন্য বিল্ডিংয়ে যাওয়া যায়। এবং দর্শনার্থীদের জন্য এই বিল্ডিংয়ের একদম টপে যাওয়া যায়। একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রায় 100 রিঙ্গিতের মতো পরিশোধ করে মূলত এটা ছাদে ওঠা যায় এবং পুরো মালয়েশিয়া বা কুয়ালালামপুর সিটিতে ওখান থেকে দেখা যায়। এবং ঈদ উপলক্ষে মূলত এই কালারে সজ্জিত করা হয়েছে, বিভিন্ন কালারে। অন্য সময় অন্য কালার থাকে, একদম হয়তো সাদা থাকে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের। এখানে আবার ইতিমধ্যে ওয়াটার ড্যান্স শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।